আধার যুগের হে বিপদগামী মুসাফির, দিকভ্রান্ত পথিকের ন্যায় অনিশ্চিত গন্তব্যে তোমার ছুটে চলা আমাকে বেশ উদ্বিগ্ন করে তুলেছে। এই জগৎকুলের স্রষ্টা তোমাকে দিয়েছিল কণ্টকাকীর্ণহীন সুন্দর, সরল ও সুগম একটি পথ। পথের দুপাশে সত্যের প্রদীপ হাতে দাঁড়িয়েছিল অগণিত সত্যান্বেষী রাহবার। তারা কি তোমার জন্য যথেষ্ট ছিল না? তবুও তুমি বক্রপথের পথিক হয়ে পথ হারানোর অমূলক চিন্তায় মাশগুল হয়ে আছো। স্থায়ী জীবনের ভবিষ্যৎ নিয়ে তুমি মোটেও চিন্তিত নয়, অথচ ক্ষণস্থায়ী এক জগতের পার্থিব মোহমায়ায় কতটা পেরেশান হয়ে দিক বিদিক ছুটে চলছ। এটাই কি তোমার চূড়ান্ত পরাজয় নয়? জীবনের যত কাজকর্ম, পরিশ্রম আর অফুরন্ত চাওয়া পাওয়া সব যদি আপন স্বার্থেই হয়ে থাকে, তাহলে কতটা প্রস্তুতি নিয়েছ অনাগত সেই ভয়ালো একটি দিনের জন্য, যখন প্রত্যেককেই দাঁড়াতে হবে আপন স্রষ্টার ইনসাফি কাঠগড়ায়? না, তা তো আর কিছুতেই নিতে পারোনি। এখানেই তুমি নির্বোধ ও অর্বাচীন। অথচ নিজেকে বুদ্ধিমান হিসেবে প্রমাণিত করার জন্য কতটা অত্যাচার চালিয়ে যাচ্ছ আপন অধীনস্থদের উপর। আচ্ছা, কখনো কি চিন্তা করেছিলে এই অনিয়ম উচ্ছৃঙ্খল নীতিতে নিজেকে প্রতিষ্ঠিত করার ভয়াবহতা সম্পর্কে? নাকি ভেবেই নিয়েছিলে এটাই একজন বিশ্বাসী মুমিনের ভবিষ্যৎ ভাবনা? বোধহয় বুঝতেই পারোনি, একটুও চিন্তা করে দেখোনি। অথচ হঠাৎ একদিন বেজে উঠবে বিদায়ের গায়েবী আওয়াজ। সেদিন এই চোখ দুটো চিরতরে বুজে আসবে। এরপর সবই বুঝতে শুরু করবে, কিন্তু বিশ্বাস করো, সেই বুঝ আর কিছুতেই কাজে আসবে না, কিছুতেই না।